বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আবাস যোজনা নিয়ে। একেবারে নতুন গাইডলাইন প্রকাশ পেয়েছে, অনেকের নাম পিডাব্লিউএল তালিকা থেকে বাদ পড়েছে। নতুন করে এসেছে সতেরোটি নিয়ম, আর সেই নিয়ম না মানলে আপনি কোনোভাবেই টাকা পাবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে, যাদের নাম পিডাব্লিউএল এ ছিল সেই তালিকা থেকে অনেকের নাম বাদ পড়তে শুরু করেছে। এখন প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? মূল কারণ হলো, নতুন করে আনা হয়েছে সতেরোটি গাইডলাইন, শর্ত পূরণ না করলে নাম কেটে দেওয়া হচ্ছে। তাই পুরনো তালিকায় নাম থাকলেই টাকা পাবেন এমনটা ভাবলে চলবে না। আবেদনকারীর অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে। পারিবারিক আয়ের সীমা নির্দিষ্ট মানের মধ্যে হতে হবে। তিন, নিজের নামে বা পরিবারের নামে অন্য কোনো সরকারি আবাসন স্কিমের সুবিধা নেওয়া যাবে না। চার, ভুয়ো কাগজপত্র দিলে আবেদন সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। পাঁচ, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার যাচাইকরণ বাধ্যতামূলক। ছয়, নির্বাচন তালিকায় নাম থাকলেও শর্ত না মানলে টাকা মিলবে না। এখন আপনার করণীয় হচ্ছে, নিজের নাম পিডাব্লিউএল তালিকায় আছে কিনা চেক করবেন প্রথমে। দুই হচ্ছে, গাইডলাইন শর্তগুলো পূরণ হয়েছে কিনা যাচাই করবেন। যদি কোনো কাগজপত্রর ভুল থাকে তাহলে সেগুলো সংশোধন করে নেবেন। প্রয়োজনীয় গ্রাম পঞ্চায়েত বা সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করবেন। এছাড়াও অনেক সময় কিছু এজেন্ট টাকা নিয়ে কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সাবধান থাকবেন। সরকার একেবারেই স্পষ্ট জানিয়েছে, সব কাজ হবে অনলাইনে এবং অফিসিয়ালি। কোনো দালাল বা এজেন্টের ফাঁদে পা দেবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।